টিকটকে দেখি মদের বোতল নেয়া, বলতে জিল্লু মদ দেখ মেয়ে।
পরিচালক ইকবাল সাহেব শাকিব খানের হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছিল, আবার তার মুখ ফুটে গেছে।
এইখানে যে আমি আসছি, এই জায়গায় দাঁড়িয়ে যে কথা বলতেছি, একমাত্র অবদান নায়ক শাকিব খান।
যাই হোক, কিছু কথা বলি। শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তার অনেক চুলকানি অ্যালার্জি।
গল্প সেন্সার হয় কিভাবে?
তো চুলকানি অ্যালার্জিটা কি আমি বলি আপনাদেরকে। উনি বলছে শাকিব খান বরবাদ সিনেমায় কি শিক্ষা দিচ্ছে দর্শককে, বা টিকটকে সবাই বলছে গেল মদের বোতল একটা নিয়ে বলছে এই জিল্লু মাল দে, একটি মেয়ে বলছে
টিকটকে দেখি মদের বোতল নেয়া, বলতে জিল্লু মদ দেখ মেয়ে।
এইরকম বলছে। সো অভিনয় তো অভিনয়, অভিনয় আর বাস্তব অনেক ডিফারেন্ট না। বাস্তবে যে হাজার হাজার মানুষ মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, মানে মাদকে জড়িয়ে আছে, তাদেরকে নিয়ে যদি একটা প্রতিবাদ করলে না ভাই, আপনি তো সুস্থ একজন বাংলাদেশের নাগরিক, তাহলে আপনারও তো নাগরিকের একটা দায়িত্ব আছে। ভালো কথা, শাকিব খান এটা অভিনয় করেছে, অভিনয়তে যদি বাংলার মানুষরা বা জাতিরা যদি একটা খারাপ জিনিস শিক্ষা পায়, তাহলে বাস্তব জীবনে যে এত এত ডাক সেবন করছে জাতিরা, অনেকেই তো করছে প্রকাশ্যে, তাহলে তাদেরকে তাদের প্রতি আপনারা একটা সেই কথাবার্তা কেন বললেন না, বা তাদের বিরুদ্ধে কিছু কথা বললেন না কেন?